মথুরাপুর লোকসভায় আমরা প্রার্থী দিচ্ছি মায়েরা আসবে তো না মায়েদেরকে হাজার পাঁচশোর বদলে হাজার টাকা দিয়েছে বলে বলবেন হবে না ভোটের সময় বাড়িয়ে হবে কি ভোটের সময় বাড়াবে না ওটা বড় কথা নয় মায়েদের হাতে কাজ দিতে হবে মাস গেলে যাতে পাঁচ পাঁচ হাজারের আশপাশে ইনকাম করতে পারে তার ব্যবস্থা সরকারকে করতে বাধ্য করব মথুরাপুরকে আমাদেরকে উপহার দিন দেখবেন ওরা করতে বাধ্য হবে হাজার টাকায় কি হবে তেল রসুন আদার দাম দেখেছে আকাশ হয়ে যাচ্ছে মায়েরা কম করে পাঁচ হাজার আর কম বেশি মাস গেলে ইনকাম করবে সে তার ব্যবস্থা সরকারকে করতে বাধ্য করাবো তা আপনাদের বলবো এই ভোট আসছে তৃণমূল তৃণমূল প্রচুর চাপ দিতে পারে মিথ্যা কেসের অনেকের নামে দিতে পারে যদি ভয় দেখায় আমি নির্দ্বিধায় আপনাদের বলছি প্রয়োজনে তৃণমূলের ঝান্ডা নিয়ে তৃণমূলের বলছি আপনাদেরকে কিন্তু ইভিএম মেশিনের সামনে এসে কি করবেন জোরে বলুন মেশিনের সামনে যদি ঝান্ডা ধরে যেতে পারে প্রথম দিকে একদম দাঁড়াবেন তৃণমূলের মিছিল মিছিলে নালে আপনি গরিব মানুষ আপনার রুজি রুটি বন্ধ করে দিতে পারে কোনো সমস্যা নাই তৃণমূলের মিছিলের প্রথম সারিতে গিয়ে কাঁধে ঝান্ডা নিয়ে যাবেন কিন্তু যখন ইবিএম মেশিনের সামনে দাঁড়াবেন সব ভুলে যাবেন বড় ভাইজনের কথাটা মাথায় রাখবেন আর খামে ছাপ দেবেন হবে তো নাকি এই ভোট আসছে অনেক কথা বলবে অনেক কিছু বলবে ওর কারো কথাই ভুল মাথা দেবেন না ভোট আসবে সি এর ভয় দেখাবে দু হাজার উনিশ সালে সি এ যখন হচ্ছিল এইখানকার এমপি তখন কি করছিল এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে না এমপি কে পাঠিয়ে লাভটা কি হয়েছে যখন কৃষকদের বিরুদ্ধে পার্লামেন্টে বিল পাস হচ্ছিল এই এমপি তৃণমূলের এমপি তখন কি করছিলেন এই সময় এসেছে প্রশ্ন করার এই আবার বিজেপি তৃণমূলের হয় অভদ্রা করতে চাইবে অত দেখার দরকার নাই মথুরাপুর থেকে আমরা সিভিল সিডুল শিডিউল কাস্ট একটা অর্থাৎ দলিত সমাজ থেকে আমরা আমাদের কোনো ভাই বা কোনো বোনকে আমরা ভোট দিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো তিনি সি এর বিরোধিতা যেমন করলেন কৃষকদের বিলের বিরোধিতা করবেন জনগণের বিরুদ্ধে যে বিলগুলোই আসবে তারই বিরোধিতা করবে হবে তো নাকি ওই কে বিয়াল্লিশটা পাচ্ছে কে তিনশো সত্তরটা পাচ্ছে কে পাঁচশো তেতাল্লিশটা পেয়ে গেল ও আমাদের দেখার সময় নাই আমরা আমাদের এখান থেকে এক বাঘকেই পাঠাবো এক ওই ওই আসুক আর রাহুলজি আসুক যে অন্যায় করবে তারই ঘুম আরাম করে দেবে সে যে কেই আসবে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসুক বা বিজেপি আসুক আমি চাইবো তো বিজেপি পরস্ত হোক কিন্তু বিজেপিকে পরাস্ত করার জন্য যাদের প্রতি ভরসা করছি তারা করবে তো তারা করবে তো মনোজ বলছে কি বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে লাগবে আমরা দেখছি যখনই তৃণমূল বিপদে পড়ে তখনই বিজেপি দ্বারস্থ হয়ে যাচ্ছে এরা কি করবে তার প্রমাণস্বরূপ অনেক আছে নোটিফিকেশন আসলে ভোট প্রচারে আসবো তখন বলবো তবে একটা কথা আমি বলে রাখি এটা মাথা থেকে সরিয়ে দেন শুধু এতটুকু এতটুকু ভাবুন বিজেমূল কি আমাদেরকে হারাতে হবে কি করতে হবে বিজেমূলকে হারাতে হবে বিজেপি আর তৃণমূল এরা হচ্ছে বিজেমূল এদেরকে হারাতে হবে এই মথুরাপুরের মানুষজনদের বলবো যারা তৃণমূলের অত্যাচারের কারণে যারা ভাবছে বিজেপিকে ভোট দিলে তৃণমূলের অত্যাচার থেকে বাঁচবেন সেই সমস্ত ভোটারদের উদ্দেশ্যে বলছি তৃণমূল আর বিজেপি আলাদা নয় যদি আপনারা তৃণমূলের অত্যাচার থেকে বাঁচতে চান আসুন আইএসএফ এর ছায়া তলে আইএসএফ এর কোন নেতা তৃণমূলের নেতার সাথে বসে চা খাই না রাজ্য স্তরে হ্যাঁ আমরা বলি বুথের স্তরে চা খাক কারণ লড়াই শুধু বুথের স্তরে হবে মাথা বুথের স্তরে ফাটাবে আর বড় নেতারা এক জায়গায় এসি ঘরে বসে চা খাবে এটা হতে দেওয়া যায় না যদি বড় নেতা এসি ঘরে বসে চা খায় ছোট নেতারাও বুথের স্তরে নন এসিতেও চা খাওয়ার ব্যবস্থা করতে হবে তাহলেই তো এসি ঘরে চা খাওয়ার দামটা থাকবে যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবো তারাও কিন্তু দিবা স্বপ্ন দেখছেন বিজেপিকে তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাতে ঠেকানোর জন্য একটা এমপি থেকে আঠারোটা এমপি হয়েছিল তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবো বলে দুটো এমএলএ থেকে সাতাত্তরটা এমএলএ হয়ে গেল বিজেপি তো আপনার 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 দরজার কাছে চলে এসেছে আর কবে আর কবে ঠেকাবেন যিনি ঠাকাবার দায়িত্ব নিচ্ছে তিনি নিয়ে চলে আসছেন এনে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে তাই সময় এসেছে ও বিজেপি তৃণমূল বুঝি না আমরা আমাদের কাজ কি হবে মথুরাপুর থেকে আমরা এমন এক আমার দলিত বোনকে বা ভাইকে পাঠাবো যে মানুষের অধিকারের কথা বলবে পার্লামেন্টে গিয়ে দলি তাদিবাসী থেকে শুরু করে কুরুমি থেকে শুরু করে মতুয়া থেকে শুরু করে মুসলিম থেকে শুরু করে সর্বোপরি নাগরিক অধিকারের কথা বলবে কাকে আমরা পার্লামেন্টে পাঠাবো প্রস্তুত আছেন তো নাকি ভাই যদি বলে বিজেপি চলে আসবে তৃণমূলকে ভোট দাও ওদের কথাই শুনবেন দু সালে কিন্তু বলেছিল বিজেপি চলে আসবে তৃণমূলকে ভোট দাও আমরা সকলে ভোট দিয়েছিলাম কিন্তু যাকে ভোট দিলাম সে কি বিজেপিকে আটকাতে পারলো সে তো সাতাত্তরটা ঘরের মধ্যে আরো ঢুকিয়ে দিল তো এইবার এসেছে আপনাকে আপনার লড়াইটা লড়ে নিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে দলিত আদিবাসী মুসলিম পিছিয়ে বর্গের মানুষজন ঐক্যবদ্ধ হতে হবে হয়ে অধিকারের নিরিখে ভোট হবে তো মথুরাপুর থেকে আমাদের প্রার্থীকে আমরা খাম চিহ্নে বিহুল ভোট দিয়ে জয়যুক্ত করে কোথায় পাঠাবো পার্লামেন্টে দেশের আইন তৈরি যেখানে হয় সেখানে পাঠাবো অনেকে অনেক কিছু বলবে যে একটাই কি করবে যদি একটাই যায় এটুকু বলে দেবেন দুশো চুরানব্বইটা আছে বাকি তো দুশো তিরানব্বইটা মূল একটাই সংযুক্ত মোর্চা তো আছে একটাকে নিয়ে মমতা ব্যানার্জি পেরেশানে আছে তো আমরা এই মথুরাপুর থেকে এমন এক বাপের বেটা এমন এক বাপের বেটিকে পাঠাবো ওই দুশো তেতাল্লিশটার মধ্যে দুশো সরি পাঁচশো তেতাল্লিশের জায়গায় পাঁচশো বিয়াল্লিশ জনই একটাকে নিয়ে পেরেশান থাকবে যদি বলেন একটা পাঠিয়ে কি করবে ওকে বলবেন ওই একটাই বাকি পাঁচশো বিয়াল্লিশের ঘুম হারাম করে দেবে যেটা বিধানসভায় দিদিমণি বুঝতে পারছেন মানুষের কথা বলতে হবে পিছনে টিউনিং করতে দিলে হবে না পশ্চিমবাংলার বিধানসভায় আঠারোটা আদিবাসী সমাজের বিধায়ক আছে চোপড়ায় যে ঘটনা ঘটলো সারা রাজ্যে আদিবাসীদের জল জমি জঙ্গল নিয়ে যে স্বাভাবিক অধিকারের পরে যে হস্তক্ষেপ করছে কারো মুখে বলি নাই বলছে কি আইএসএফ এর সংযুক্ত মোর্চার বিধায়ক কারো পিছনে টিউনিং করার জায়গা নয় তো মথুরাপুর থেকেও আমরা যাকে পাঠাবো পেছনে কোনো টিউনিং হবে না সে গিয়ে মানুষের কথা বলবে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজ থেকে ভোটের কাজে লেগে পড়ুন বাড়ি বাড়ি যাবেন একটা কথাই বলবেন যেটা এখানে শুনলেন আপনারা যে বাড়িতে বাড়িতে বলবেন তৃণমূল যদি ভয় দেখায় ওদের মিটিং মিছিলে যেখানে ইচ্ছা যান কোনো সমস্যা নয় শুধু ইভিএম মেশিনের কাছে যাবে যেখানেই চিহ্ন দেখবেন সেখানেই তবে একটা কথা বলি একটা কথা বলি তৃণমূল কিন্তু অনেক ফাঁদে তার মধ্যে বলছি গ্রামের আমরা মানুষজন তো আমরা স্বাভাবিকভাবে একটু একটু সরল আমার ক্ষেত্রে হয়েছিল ভাঙড়ে তৃণমূল তৃণমূল ছেজে যায়নি ওদের লোক পাঠিয়ে বলছে যে তোমার যাকে ইচ্ছা ভোট দেবে দেবে ওপরে সুইচটা টিপে অন করে যাকে ইচ্ছা ভোট দেবে মানে বুঝতে পেরেছেন ওপরে তো ওদেরটা ছিল ভাঙড়ে বলছে ওপরে সুইচটা টিপবে তারপরে যাকে ইচ্ছা ভোট দেবে এটা না আপনাদের এলাকায় এই প্রচারটা করতে পারে বললো কোনো সুইচে হাত দেবে না সব কারেন্ট মারবে কি বলবে যে সুইচে হাত দেবে কারেন্ট মারবে শুধু খামচুন্নই হাত দেবে কারেন্ট মারবে না ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য খাম চিহ্নিত বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন এটা বাড়ি বাড়িতে গিয়ে আজকের পর থেকে নোটিফিকেশন দশ তারিখ পনেরো তারিখ কবে হবে দেখার দরকার নয় আপনারা ভোট প্রচারে লেগে যান মথুরাপুরে আমরা প্রার্থী দিচ্ছি আমাদের প্রার্থীদেরকে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করানোর জন্য সবাই পার্টির নেতা সবাই পার্টির কর্মী হয়ে যান দায়িত্ব নিতে হবে এখানে হাজার খানেক মানুষ এসেছে আপনাদের কাজ হবে হাজারটা বাড়িতে গিয়ে এই কথাটা আজকেই পৌঁছে দেওয়া যারা বিভিন্ন কাজের জন্য এখানে এসে পৌঁছাতে পারেনি তাদের বাড়িতে পৌঁছে দেন যে ভাইজান মথুরাপুরে প্রার্থী দিচ্ছে আর সিম্বলটা আমাদের কি হচ্ছে কি সিম্বল খামটাতে দেখবেন আর এখানে দেবেন অন্য কোন সুইজে হাত দেওয়ার দরকার নাই অন্য কোন সুইজে হাত দিলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে করে দিচ্ছে অনেক সুইজে হাত দিয়েছি স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে ছিয়াত্তর বছর চলছে স্বাধীনতার উনিশশো সাল থেকে বিভিন্ন সুইজে হাত দিয়ে এসেছি যত হাত দিয়েছি তারাই আমার তত ক্ষতি করেছে এবার সময় এসেছে থাম চিহ্নে হাত দেবো আমাদের ভবিষ্যৎ আমরা নিজেরাই সুরক্ষিত করব সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন কারো প্রয়োজন পা দেওয়ার দরকার নাই আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই সরকার তৃণমূল কংগ্রেসের সরকার এবং বিজেপিকে আমরা বাংলা থেকে উৎখাত করব ভালো থাকবেন সুস্থ থাকবেন রক্তদান পর্ব চলছে আপনারা আপনাদের যারা এখনো রক্ত দিতে বাকি আছে আমি একটু ওয়েট করছি আপনারা রক্ত দিবেন দিন আর এখানে কাউকে আসার প্রয়োজন নেই